হেভি লাগছে।
তাহলে তারপরে আমি দিয়ে দিচ্ছি বড়াগুলো। নিয়ে যাবো, ধরো দুপুরের নেমন্তন্ন সবাই ওই একটা দেড়টা দুটোর দিকে যায়, তো দেড়টা বাজে।
আমি কি চিলি ফ্লেক্স দেবো এটা?
হ্যাঁ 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 দাও দাও।
হুম হুম।
আজকে হচ্ছে মোচার বড়া। এটা হচ্ছে মোচাকে পেস্ট করেছি, কাঁচা মোচা পেস্ট করে এর মধ্যে অনেক রকমের মশলা দিয়ে বড়া করে রান্না করব হচ্ছে ঝোল, নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া। তো চলো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আজকে সকালবেলা উঠে রান্নাবান্না শুরু করেছি, স্নান করেছি অবশ্যই, স্নান দান করে রান্নাটা শুরু করেছি, কারণ আজকে দুটো নেমন্তন্ন আছে, একটা আছে নারায়ণ পুজোর নেমন্তন্ন আর একটা আছে অন্নপ্রাশনের নেমন্তন্ন।
একটা অলরেডি টাইম ওভার হয়ে গেছে।
তো এবার রান্না, এবার আমরা তো বাড়িতে খাবো না দুপুরবেলায়, কিন্তু বাবা তো খাবে, তো সেই জন্য ভাবলাম চলো একটু একবারে রান্না করে রেখেই যাই, তারপর রাতে তো আমাদের খেতে হবে। আর মোচাটা দুদিন ধরে কেনা রয়েছে, করা হচ্ছে না। হ্যাঁ জল খাবে, জল দাঁড়াও দিচ্ছি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা খুব ভালো লাগবে। এরপরে মানে ফটাফট রান্না করে এরপরে রেডি হবো, রেডি হয়ে একবারে যাবো নারায়ণ পুজোর নেমন্তন্নতে, ওখান থেকে যাবো অন্নপ্রাশনের নেমন্তন্নতে। তো পুরো সারাদিনটাই আমাদের সঙ্গে থাকো, আশা করি খুব এনজয় করবে নাকি?
আর আমি আর আমি এই যে এই বড়া হয়ে গেলে দুটো খাবো।
অপেক্ষায় বসে রয়েছে। আর প্রদীপ বাবুর পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকে আজকে
হুম। এই
ওর সুন্দর করে আজকে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকে সুন্দর করে পুজো দিয়েছে। তাও একটু দেখাই, ঠাকুরের সিংহাসনটা দেখাই, যেহেতু মানে আমি বললাম যে আজকের পুজোটা আমাকে দেখাচ্ছে, আমি ক্যামেরাটা উল্টো করে ধরেছি, যে পুজোটা তুমি দিয়ে দাও, আমি হচ্ছে রান্নাটা করি তাড়াতাড়ি করে, পাপানকে খাইয়ে দাইয়ে রান্নাটা করেছি।
আমি রেগুলার সুন্দর করেই দিই। হুম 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 দেখা যাচ্ছে।
এই দেখো কি সুন্দর লাগছে আজকে, অন্ধকার, একটু ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দাও না আমার হাতে, দেখো কি,
ওই দেখো আগুন, আগুন,
হ্যাঁ দেখো কি সুন্দর লাগছে ঠাকুরকে দেখতে।
আগুন, আগুন,
হ্যাঁ এটা প্রদীপ জ্বলছে, প্রদীপ জ্বলছে এটা,
আগুন না, ওটা প্রদীপ।
প্রদীপ জ্বলে।
হ্যাঁ প্রদীপ জ্বলছে। এই যে আমাদের বজরংবলী।
ভাগ্যিস বলেনি কি হইতেছে না।
এইটা তো বাজরং বলি।
আমার আমার হচ্ছে আমার হচ্ছে কাকার নাম হচ্ছে মহাদেব, বুঝলো তো? দিয়ে সেই নিত্য মাস্টার আছে না, নিত্য মাস্টার আমাদের ছোটবেলায় পড়াতে খুব ভালো মাস্টার উনি।
হ্যাঁ
তো যাই হোক, নিত্য কাকু বলতাম আমরা। না বলেছে, আমাকে বলেছে যে এইটা এশিয়া কি, আমি বলেছি কাকা দেশ, মানে মহাদেশ।
হুম মানে এগুলো কি বলতো, একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা জিরো করে দিয়ে না ভাজলে একদম ক্রিস্পি হয়। এবার এখনো হয়েছে, কিন্তু অতটা সময় নিয়ে আমার ভাজার সময় নেই, কোনো রকমে ভেজে নিলাম, খারাপ হবে না খেতে। ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে।
হুম হুম হুম।
আমার তো মোচার বড়া প্রচন্ড ভালো লাগে, মোচার বড়া, মোচার চপ। তারপরে দুটো কেন, তুমি অনেকগুলোই খাও, আমি প্রচুর করেছি, এই দেখো।
আমি তো দুটো খাবো। দুটো না, হুম ঠিক আছে, তাহলে অনেকগুলোই খাবো।
হ্যাঁ প্রচুর, মানে আমি জানি যে শুকনো খাবে, ওই জন্য অনেকগুলোই। তাও আমি মোচার শুধু ওই ভেতরের যে মোচার যে ওই ভেতরের যে ওই সাদা অংশটা থাকে, মানে শুধু সেইটুকু পেস্ট করেছি। এই দেখো বাকিটা এরকম ছাড়িয়ে রেখে দিলাম, এটা হলো ওই কালকে রান্না করে নেবো, নাহলে কালো হয়ে যাচ্ছিলো। দুদিন আগে কেনা হয়েছিল তো মোচাটা, শুধু ভেতরের অংশটা, ওটা সেদ্ধ করার দরকার হয় না, আমি তো সেদ্ধ করিনি, খালি কাঁচা মোচাই মিক্সিতে পেস্ট করে মশলা অ্যাড করেছি।
কোনো ভাষা নেই, মানে এত টেস্ট হয়েছে।
না মোচার বড়া সত্যিই ভালো হয় খেতে, মানে মোচার একটা টেস্ট আছে তো আলাদা। প্রচুর বড়া হবে, খেয়ে নাও, প্রচুর বড়া আছে।
এই কটা তো আমি খেয়েই নেবো।
কমপ্লিট মোটামুটি রান্না, মানে ঝোল একদম রেডি হয়ে গেছে। যখন ঝোল পুরো রেডি হয়ে যাবে তখন হচ্ছে মানে একদম যতটুকু জাল হওয়া প্রয়োজন হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিচ্ছি বড়াগুলো। কারণ বড়া দিয়ে খুব বেশি ফোটালে বড়া আবার একদম গলে গলে যাবে। জাস্ট একবার টকবক করে ফুটে গেলে আমি নামিয়ে নেব। আর গরম মশলা টশলা তো সব আমি মশলার সঙ্গে দিয়েছি, ওই যে গোটা গরম মশলা দিয়েছি, আর আলাদা করে আর কিচ্ছু দিলাম না। এমনিতেই রান্নাটা একটু গরম মশলা গরম মশলা ফ্লেভারটাই বেশি থাকে।
হুম নাও, চলো, লেট হয়েছে, অনেক লেট।
ভালো লাগছে তো?
হুম হুম হেভি লাগছে।
এই শাড়িটা অনেকদিন পরে পরলাম।
হুম।
এই যে এই যে এই যে ভদ্রলোক রেডি হয়ে গেছে। গরমের মধ্যে ওকে একটা নতুন গেঞ্জি পরিয়ে দিলাম। তো এই গেঞ্জিগুলো নরম তো, গরমকালে এই গেঞ্জিগুলো এখন পরাতে হবে, বার করতে হবে, জন্য একটা বার করলাম। আর আমি একটা একদম হালকা সিল্কের শাড়ি পরলাম। প্রচুর গরম পড়ে গেছে, ঘামছি সমানে। তো চলো, তো তুমি কি বাড়িতে থাকবে? তোমার চশমাটা কোথায় গেল? চশমাটা কোথায় গেল? তাড়াতাড়ি নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো। ওই তো কোন চশমা? না ওটা না, ওই চশমাটা নেয় না। এই নাও, আসো আসো আসো, চলো।
মাথায় মাথায়
কি ও মাথায় দেবে, মাম্মা মাথায় দিয়েছে, ও মাথায় দেবে, দেখো তাহলে বলছে মাথায়।
হুম,
আর যাই হোক, ও আচ্ছা, আর কার অন্নপ্রাশন সেটাই তো বলিনি। এখানে অন্ধকার আসছে না তো?
না না ঠিক আছে, বলো এবার।
বেরিয়ে যাবো পরিতোষদের বাড়িতে, ওদের বাড়িতে আজকে নারায়ণ পুজো আছে, তার নেমন্তন্ন ছিল। মানে সকাল থেকে আর কি, সকাল থেকে মানে দশটার দিকে পুজো শুরু হওয়ার কথা ছিল, এখন অনেক বেজে গেছে, দুপুর হয়ে গেছে, আমরা রেডি হতে হতে দেখো সাড়ে বারোটা বেজে গেছে। তো এখন ওদের বাড়িতে যাবো, একটু পুজোর প্রসাদ নেবো, নারায়ণ পুজোর প্রসাদ, তারপরে ওখান থেকে যাবো অন্নপ্রাশন বাড়ি। আর অন্নপ্রাশন হচ্ছে আমার ভিডিও দেখে এক মানে একটা ভাই, তো মানে ওদের ফ্যামিলি আর কি, তো অনেক দিন থেকে আমাদের সঙ্গে মানে প্রথম একবার দেখা হয়েছিল, তারপর থেকে ভীষণ ভালো রিলেশন। তো সেই বাড়িতে যাচ্ছি অন্নপ্রাশনের নেমন্তন্ন, মানে ওই ভাইটার হচ্ছে একটা ছেলে হয়েছে, তো সেই ছেলের অন্নপ্রাশন। তো এখন চলো বেরোই, বেশি বক বক না করে, মানে দু জায়গায় যেতে হবে তো লেট হয়ে যাবে, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে
লেট হয়ে যাবে না, লেট হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে।
সাড়ে বারোটা বাজে।
হেসকি
হুম,
হ্যাঁ কি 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 হচ্ছে?
হেসকি হচ্ছে হেসকি।
হেঁচকি হচ্ছে, তাই তো, তাহলে জল খেতে হবে। আসো জল খাইয়ে দিই বেশি করে। তুমি জল খাওনি কেন?
ঠিক আছে, বন্ধ করলাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
দারুণ লাগছে, দেখি একটু একটু দেখি হিরোকে দেখি। দারুণ লাগছে, দারুণ।
চলো চলো চলো।
চশমাটা একটু মাথায় তোল দেখি,
নো
চশমাটা একটু মাথায় তোলো দেখি।
নো
রোদ লাগবে,
রোদ লাগবে, ও মাথায় তুলবে না।
মাথায় তুলে।
মাথায় তুললে রোদ লাগে।
কোথায় যাচ্ছে একবার বলে, স্বামীকে বলে আয় একবার।
মনে করেছে বলো তো, ওই বাড়িটাতে, ওই বাড়িটা তোমাদের বাড়ি।
হ্যাঁ
তুমি এটাতে কেন ঢুকছো?
আসো, ওটা না রিও দাদা বাড়ি এটা।
এসো এসো এসো, তুমি রিয়া দাদাদের বাড়ি ভুলে গেছো? এ কি?
ওই বাড়িটা এখন চাবি লাগানো আছে, পরে খুলবি।
হুম,
হ্যাঁ,
ওই পাশের বাড়ি গিয়ে দাঁড়িয়ে আছে, ওই বাড়ি ঢুকবে ও।
চলো চলো।
আসো, জেন নেই, জেন খাঁচায় আছে, খাঁচায়।
জেনকে ঘরে মারা হয়েছে।
ও জেনের ভয়ে গেছে ওখানে, বুঝেছো?
জেন
জেন খাঁচায়
হ্যাঁ, জেন নেই।
নেই, জেন নেই, জেন নেই, জেন খাঁচা আছে, চলো এই দিকটা দেখবে, এদিকে আসে না।
আছে, জেন খাঁচায় আছে। চলো, কোথায় পুজো হলো?
পুজো সব কি বলে এটাকে?
বাহ, পড়ো পড়ো ঠাকুর পড়ো।
থাক,
No change.
কি করবি? রিওদের বাড়ি থেকে বেরোলাম, বেরিয়ে এবারে যাচ্ছি অন্নপ্রাশন বাড়ি। এখন বাজে দেড়টা, আমাদের দেরি হয়নি তাই না? দেরি হয়নি, একদম পারফেক্ট টাইমে যাবো। ধরো দুপুরের নেমন্তন্ন সবাই ওই একটা দেড়টা দুটোর দিকে যায়, তো দেড়টা বাজে আমরা পৌঁছে যাবো, পাঁচ দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবো। আর যা রোদ উঠেছে, যা রোদ উঠেছে, এবারে যে গ্রীষ্মকালে কি হবে সেটাই বুঝতে পারছি না। মানে এখনই বাইরে দাঁড়ানো যাচ্ছে না, প্রচন্ড রোদের তাপ, প্রচন্ড। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, ব্যস্ত হওয়ার দরকার নেই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো, এই আঙ্কেলটার সঙ্গে একটু চপ তোলো। কি সেজেছে বলো তো, কি সেজেছে? ভালো লেগেছে? আমরা তো অনেকক্ষণ আগে পৌঁছে গেছি অন্নপ্রাশন বাড়ি। আর এই সেই পুচকু যাকে স্নান করানো হচ্ছে, আর যে ভাবছে আমাকে কি টর্চার করছে, কি অত্যাচার করছে আমার উপরে। প্রত্যেকটা বাচ্চা সেম একই কাজ করে, এই স্নান করানো, একটু সাজগোজ করানোর সময় খুব কান্না করে এই দিনগুলোতে। যাই হোক, এই যে তারপরে যে সাজগোজ করে এসে সবার সঙ্গে ছবি তুলছে, আমরাও একটু ছবি তুলে নিলাম। আর এই যে সেই পুচকুর মা বাবা। যাই হোক, তারপরে এই যে চলে এসেছি আমরা খাবার টেবিলে, কারণ অনুষ্ঠান বাড়ি মানেই তো খাওয়া দাওয়া থাকবেই তাই না? তো খাওয়ার টেবিলে এই যে সুন্দর করে তোমাদেরকে মেনু কার্ডটাও একবার শেয়ার করে দিলাম, কারণ মেনুটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আমার খুব ভালো লেগেছে। মেনুটা খুব সুন্দর সেট করেছিল। আমরা যদিও সব কিছু খাইনি, কিন্তু মেনুটা খুব ভালো হয়েছিল। যাই হোক, এই যে পাপানও বসে পড়েছে, ও তো বেশ মজা পায় অনুষ্ঠান বাড়ি মানে ও খুব আনন্দ পায়। অ্যাকচুয়ালি মানে কোথাও একটা ঘুরতে গেলেই পাপান ভীষণ আনন্দ পায়, প্রচণ্ড ঘুরতে ভালোবাসে। আর এই যে আমার হাতে যে ব্যাগগুলো দেখছো, এগুলো কিন্তু মেনু কার্ড। আমি ফার্স্ট টাইম এরকম মেনু কার্ড দেখলাম, এর আগে আমার কখনো এরকম মেনু কার্ড এর অভিজ্ঞতা হয়নি। যাই হোক, খুব ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছি। আর পুচকু অনেক বড় হোক, অনেক ভালো থাক, এটাই কামনা করি ভগবানের কাছে। নেমে নি। এখন এখন কটা বাজে? সাতটা মতন বাজে না? হ্যাঁ আচ্ছা, এখন বাজে সাতটা।
আমি একটু ঘড়ি পরে আছি।
সেই যে অন্নপ্রাশনের বাড়ি থেকে বাড়িতে এসেছি, এসে কোনো রকমের শাড়ি টাড়ি একটু চেঞ্জ করেছি, তারপর পাপানকে একটু ফ্রেশ করিয়েছি একটুখানি, মানে মানে হয় না ওকে আর কি বলেছি একটু শো একটু শো, শুয়ে শুয়ে খেলছিল, তো একটুখানি রেস্ট নিয়ে আবার কোনো রকমে রেডি হয়ে বেরিয়ে এসেছি, কারণ ও আজকে ওর ডান্সের ক্লাস ছিল, তো ডান্সের ক্লাস কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ নামো নামো,
ক্লাস থেকে বেরিয়ে আমাদের আজকে পরিতোষদের বাড়িতে গিয়ে আজকে পরিতোষদের বাড়িতে গিয়ে প্ল্যান হয়েছিল যে সন্ধ্যাবেলা একটু বেরোবো, মানে ওরা আর আমরা মানে একটুখানি চা ফা এটা ওটা খাওয়া হবে।
দাঁড়াও দাঁড়াও, নামবে মা, ভিডিও করছে না।
পাপানের ডান্সের ক্লাস থেকে আমরা বেরোবো আর ওই সময় ওরা ঢুকবে আর কি, মানে মিট করবো আমরা একটা চায়ের দোকানে। তো সেরকমই আমরাও এসছি আর ওরাও এসছে, তো একসঙ্গে এখন একটুখানি আমরা একটা জায়গায় ঢুকছি, কিছু মানে স্ন্যাক্স টাইপের কিছু খাওয়া হবে তাই তো এখানে, মানে সেরকম কিছু না, হালকা পাতলা, আর ভেজ খাওয়া হবে, যাই খাওয়া হোক আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিতোষ বললো আমার একটু খিদে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, আর তারপরে হচ্ছে যাবো আমরা যেখানে আমার মেনলি প্ল্যান হয়েছিল আমাদের চা খাওয়ার জন্য, তো সেখানে আমরা চা খেতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ব্লগেও আগে তোমাদের দেখিয়েছি যে ওই জায়গাটা মানে এত রকমের চা পাওয়া যায়, তো সেখানে আমরা মাঝে মাঝেই চা খাই।
আমরা এখন মেনলি যেখানটা চা খাই আর কি।
তাসি দাঁত।
কি আছে? ও দাঁত আছে তো কি হবে?
উপরে যাবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ওপরে।
ওপরে
একটা ভেজ বার্গার পাওয়া যায়, খুব সুন্দর টেস্ট ওদের কিন্তু এটা দেখছি
এই নাও তাহলে।
সবাই তো ভেজ না?
হুম, সবাই
এভরিওয়ান।
হ্যাঁ হ্যাঁ, কি কি বললে?
বলছি বলছি সবাই আমরা ভেজ নই, আমরা ভেজ খাবো।
আমরা সবাই ভেজ খাবো। কেন
তুমি কি খাবে? ওই দেখো ছবি
এইটা খাবো,
হ্যাঁ
দেখে চুজ করে নিল। ওটা কিসের ছবি আছে?
এইটা খাবো।
বলো, এটা কি লেখা আছে, কি লেখা আছে বলো।
ওটা কিসের ছবি আগে বলো।
ওটা করতে গেলে ধোয়া বেরিয়ে যাবে।
চকলেট দিবে।
হ্যাঁ দেবে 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 দেবে, তুমি হ্যাঁ বলো দেবে।
ও আমি বলেছি যে বিক্রি করে না, ওই জন্য জিজ্ঞাসা করতে গেছে তোমাকে চকলেট দেবে নাকি।
হ্যাঁ দেবে, হ্যাঁ দেবে, দেবে, দেবে।
দিলে একটা নেবে তুমি?
চকলেট খেলে কি হয়?
চকলেট ভালো তো খেতে হয়।
চকলেট ভালো তো খেতে হয়। কে বলেছে চকলেট ভালো? চকলেট খেলে দাঁতে পোকা হয়, তুমি জানো না? বলছে চকলেট ভালো তো খেতে হয়। তবে
এইটা খাবো তো।
এটা একটা তো ভালো না। এটা কি আছে?
এই চামচগুলো আসে না, এই চামচগুলো দিয়ে খেতে হয়।
হুম, তাই? এটা কি চকলেট? এইদিকে এইদিকে আসো।
পরিতোষ পরিতোষ কত যুদ্ধ করে এটা নিল, নিয়ে এখন পিৎজা এসছে, ওটাকে পুরো বাহাত দিয়ে ঠেলে ফেলে ওইদিকে সরিয়ে দিল।
হুম, না ওয়েট ওয়েট, গরম আছে এটা। আমি কি চিলি ফ্লেক্স দেবো এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
হুম হুম
জানিও।
প্ল্যান হয়েছিল সন্ধ্যাবেলা একটু আমরা চা খাবো, চা খেতেই বেরোবো, কিন্তু তার আগে মনে হলো যেন না চা খাওয়ার আগে একটু টা কিছু খেয়ে নিই। তো আমরা ওয়ান বাইটে গিয়ে একটু পিৎজা, তার সঙ্গে একটু ভেজ বার্গার, এগুলো একটু খাওয়া দাওয়া করলাম। বেশ প্রচণ্ড জমি আড্ডা দিলাম, তারপরে চলে আসলাম চা খেতে। আড্ডা মারতে মারতে এখন বাজে পুরো দশটায়, দেখো দোকান বন্ধ হয়ে গেছে, চায়ের দোকান।
আমরা এখনো যাইনি, লাস্ট মুহূর্ত অব্দি আমরা অর্ডার দিয়ে গেছি আর আজকে খেয়ে গেছি।
আমরা এখনো গল্প করেই যাচ্ছি। আর চায়ের দোকানে বিল হয়েছে ছশো টাকা।
চায়ের দোকানে ছশো টাকা বিল হয়েছে, তার আগে আমরা খেয়েছি সন্ধ্যেবেলায় অনেক কিছু।
হ্যাঁ, মানে চায়ের দোকানে বিল হয়েছে, মানে বিভিন্ন রকমের চা খেয়ে চায়ের দোকানে বিল হয়েছে। দেখো দোকানে লাইট অফ হয়ে গেছে, এখন আমরা শাটারও নেমে গেছে।
দোকানে
চলো
চলো, আমি বলছি আজকে দোকানে শাটার নেমে গেছে, তারপরে আমরা যাচ্ছি।
দশটা বাজে।
গল্প হচ্ছিল।
হ্যাঁ দাদা হাত উঁচু করেছে।
ও ঠিক আছে, ওটাই দেখাচ্ছি আজকে ব্লগে, যে চায়ের দোকানে চা খেতে এসে দোকানে শাটার নেমে গেছে, আমরা এখনো বাড়ি যাইনি।